দিনটা ছিল রবিবার, ছাব্বিশে অক্টোবর। ললিত কলা এবং ভারতীয় কলাসৃজনের পক্ষ থেকে আমাদের একটা নাচের অনুষ্ঠান ছিল। তো এখানে মাসিমণি এসেছিলো, মাসিমণি রেডি হয়ে যাচ্ছিলো। দিয়ে আমি, মা, মাসিমণি সবাই মিলে টোটো করে পৌঁছে গেলাম বেলুড়ের গ্রন্থাগার, সাধারণ গ্রন্থাগার হলে, বেলুড় বাজারে। তো এই যে পৌঁছে গিয়েছি, সেখানেই আমাদের এই অনুষ্ঠানটা হয়েছিল। সেজে গুজে পৌঁছে গিয়েছিলাম। তো আমার যেহেতু দুটো নাচ ছিল, তাই দুটো লুক ছিল এবং বাকিদের পারফরমেন্সের কিছু কিছু ক্লিপিংস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো।
আমি ওনার লাস্ট
We shall overcome someday. We shall overcome someday.
Light এর থেকে সাদা লাইট সামনে ভালো।
পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে, মেঘের পালক জলের নোলক কাগজের খেয়া ভাসছে। বুক ধুক বুক চলে তোলা মুখ চিনে কোথা থেকে আসছে। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
सुनल बालिका राख कुसुम मालिका, सुनल सुनल बालिका राख कुसुम मालिका। कुंज कुंज फेरनु सखी, कुंज कुंज फेरनु सखी श्याम चंद्र लागी रे।
তারপর প্রোগ্রাম শেষ করে সবাই যে যার মতো বাড়ি ফিরে এলাম। তো আমরা তিনজন একসঙ্গেই ফিরে এসেছিলাম। এই ছিল আমাদের আজকের নাচের গ্রুপ। প্রত্যেকটা নাচের ভিডিও একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেখে কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুকে ফলো করে দিও।